ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তারই আজকের আপনাদের জন্য একটি হাদিস উপস্থাপন। আজকের যে হাদিসটি উপস্থাপন হবে সেটি হবে ছেষট্টি নম্বর হাদিস। তো আপনাদের জন্য হাদিসটি।
বিশিষ্ট সাহাবী নুমান ইবনু বশির রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু ফিতনা প্রকাশ পাবে যেন সেগুলি অন্ধকার রাতের এক টুকরা। সকালবেলা যে লোক মুসলমান থাকবে, বিকালে সে কাফের হয়ে যাবে। আগের সন্ধ্যায় যে মুসলমান থাকবে, পরের সকালে সে কাফের হয়ে যাবে। মানুষ তাদের চরিত্রকে দুনিয়ার সামান্য ও নগণ্য বস্তুর বিনিময়ে বিক্রি করে দিবে। উক্ত হাদিসের বর্ণনাকারী একজন হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর কসম, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই, নিঃসন্দেহে আমি তাদেরকে এমন অবস্থা দেখেছি যেন তাদের মধ্যে কোনো বোধ শক্তি নেই, তারা যেন জ্ঞান বুদ্ধিবিহীন কিছু শরীর। তাদেরকে দেখলে মনে হয় আগুনের বিছানা এবং লোভী মাছি। সকাল করে দুই দিরাম দ্বারা, সন্ধ্যা করে দুই দিরামের মাধ্যমে। তারা নিজেদের দিনকে বিক্রি করে দিবে সামান্য একটা ছাগলের মূল্যের বিনিময়ে।